আজকে darjeeling আসার নতুন এক্সপেরিয়েন্স।
নমস্কার, কেমন আছেন সবাই? sangitar golpokotha নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব darjeeling পার্ট 2। তো আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম আমরা darjeeling য়ে এসেছি, কিন্তু মানে এত বৃষ্টি এত বৃষ্টি, তো সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আর এখন আবার বেরিয়ে পড়েছি পাদ্দাজানাজু হিমালয়ান মাউন্টেন জু। চিড়িয়াখানায় ঢোকার জন্য 6 বছরের ঊর্ধ্বে সবার টিকিট লাগবে। তো ভারতীয়দের জন্য 110 টাকা পার পারসন, আর বিদেশিদের জন্য 180 টাকা। তো আমরা টিকিট কেটে নিয়েছি, নিয়ে এবার ভেতরে প্রবেশ করব। চিড়িয়াখানা তো কলকাতাতেও আছে, তাহলে এখানে এসে সময় নষ্ট কেন করব, এটা ভেবে কিন্তু ভুলেও এই জায়গাটা মিস করবেন না। কারণ এখানে এলে বিশেষ আকর্ষণ red panda, snow leopard, Himalayan উলফের মতো অনেক জীবজন্তু দেখতে পাওয়া যাবে।
এসো এসো, ও এসো, সামনে দাঁড়িয়ে আছে একদম।
আজকে darjeeling আসার নতুন এক্সপেরিয়েন্স, মানে এত বৃষ্টি, এই আমাকে দেখে মনে হয় এ পুরো সোয়েটার ভিজে, সব ভিজে পুরো। তবু মানে কি করব, মানে এসে যেকালে একটু ঘুরতে তো হবেই, ভিজে হলেও ঘুরতে হবে। কারণ তোমাদেরকে, হ্যাঁ গোলু, এদিকে গোলুও সঙ্গে আছে, গোলুও ভিজে যাচ্ছে। এই আমরা যাচ্ছি, চলো তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে কি কি দেখা যায় এই চিড়িয়াখানার মধ্যে। মানে ঠান্ডাও লাগছে, এবারে বৃষ্টিও হচ্ছে।
তবে একটা কথাই বলবো, যারা darjeeling আসছো তারা অবশ্যই এই জুওলজিক্যাল পার্কে ঘুরে যেও। আর মানে একটু হাতে তবে সময় রেখো, কারণ এই পার্কটা অনেক বড় তো, মানে ঘুরতে অনেক, সমস্ত কিছুটা ঘুরে দেখতে অনেকটা টাইম লাগবে। তাই হাতে কিছুটা সময় না থাকলে তো হবেও না। আর আমরা যেহেতু বৃষ্টির জন্য ভিজে গেছি, তো ওই জন্য মানে যতটা পারলাম ততটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর বাকি সেরকম করে আর মানে আমাদের হয়নি ঘোরা। তো তবু মোটামুটি অনেকটাই কমপ্লিট করে নিয়েছি, তবে একটু বৃষ্টির জন্য টাইমটা আমাদের একটু বেশিই লেগেছে।
চলো, আর বলবেন না, মানে এখানে জুয়েতে এসে এত বৃষ্টি। এই যে চলো উপরে দেখো, ওই যে।
তো পুরোই তো একদম ভিজে গেছি, আর বেশি আজকে কিছু ঘোরাঘুরি হলো না। এবার চলে এসেছি সোজা হোটেলে। আর দেখুন হোটেলের এই ব্যালকনি থেকে বাইরেটা কি সুন্দর লাগছে। এখন বৃষ্টিটা থেমেও গেছে।
সেই ওই ঘরগুলো শুনে দেখা যাচ্ছে তো। এই যে আমাদের হোমস্টে, আর এই বাইরের লোকটা দেখো। তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোবো, কারণ বেড়াতে এসে তো আর বসে থাকলে চলবে না রুমে, তাহলে আর বেড়াতে এসে কী লাভ। তো ওই জন্য সব রেডি হয়ে নিয়েছি, একটু ম্যালের দিকে যাব, এখান থেকে ম্যাল সামনেই, তো চলো ম্যালেও যাব। আর যদি সম্ভব হয় একটু দেখা যাক কোথায় কোথায় যাই, চলো আগে গিয়ে তো পৌঁছাই, তারপর তো সবাই মোটামুটি রেডি হয়েই গেছি।
হোটেলে এসে আমরা কিছুটা রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে 10 মিনিটের হাঁটা পথের দূরত্বে এই মন্দির। এই কারণে ভাবলাম প্রথমে মহাদেবের দর্শন করে নিই, তারপর চারপাশটা ঘুরে দেখব। আর দেখুন রাস্তায় যেতে যেতে দুধারে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখলে কি ভালো লাগছে না, মানে রাস্তার ধারেই হয়ে আছে। আমরা কত যত্ন করে কত রকম ফুলের গাছ লাগাই, কিন্তু অত সুন্দর হয়ে ওঠে না। দেখুন রাস্তার দুধারে এত সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে, কি ভালো লাগছে দেখতে দেখতে। মহাকাল মন্দির darjeeling য়ের এমন একটা মন্দির যেখানে বুদ্ধিজম এবং হিন্দুইজম একসাথে মানা হয়। যদিও এই মন্দির হিন্দুদের দেবতা শিব বা মহাকালকে উৎসর্গ করে বানানো, কিন্তু এটা তৈরি করেছিলেন লামা দোর্জে রিজিং। তাই এখানে হিন্দু ও বৌদ্ধ দুটি ধর্মের সংমিশ্রণ ঘটেছে।
মহাকাল
সারাদিন বৃষ্টির জন্য পুরো মনটা একটু খারাপ থাকলেও এখানে এসে মনটা পুরো ভালো হয়ে গেল। খুব ভালো লাগছিলো, মানে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে। আর এই মহাকাল মন্দিরে এসে পুরো একটু অন্যরকম পরিবেশ যেন দেখে খুব ভালো লাগছিল।
নন্দী ভগবান।
মহাকাল মন্দিরে মহাকাল ছাড়াও মা দুর্গা, কালী, হনুমানজি, গণেশজি আরও বহু দেবদেবীর পুজো করা হয়। মহাকাল মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ম্যালের উদ্দেশ্যে। তো আজকে সন্ধ্যাটা এখানেই কাটাবো, আর সেরকম কোথাও যাব না, তো এখানেই রাত্রি পর্যন্ত কাটাবো ঠিক করে নিয়েছি। তো ম্যালের পরিবেশটা পুরো অন্যরকম, এত ভিড় ম্যালের মধ্যে যে একটু আগেই যে এত বৃষ্টি হয়েছে এখানে এসে তা বোঝাই যাচ্ছে না। খুব সুন্দর পরিবেশটা ম্যালের মধ্যে, দারুণ লাগছিল। তো ফৌজিবাবু এসে তো পুরো একদম ম্যালেতে নাচতে শুরু করে দিয়েছে।
ম্যাল রোডের পরিবেশটাই দারুণ, এখানেই বসে সময় কাটার লোক দেখো প্রচুর লোক পুরো। এখানে টাইম পাস করার জন্য এটাই ভালো সময়।
ভালো নাচ হচ্ছে, ওইদিকে যাচ্ছি, দেখাচ্ছি, সুন্দর ডান্স চলছে ওইদিকে।
চলো ওদিকেও যাবো, চলো। খুব ভালো লাগছে এইখানটা এসেই বসে থাকতে, বেশ ভালো লাগবে।
নাচ দেখতে দেখতে ফৌজিবাবুও আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারেনি, এদের সাথে সমান তালে তাল দিতে শুরু করে দিয়েছে। ওদের সাথে সাথে সেও স্টেপ দিতে শুরু করেছে। আসলে ফৌজিবাবু একটু এরকম নাচ পছন্দ করে, তো ওই জন্য শুরু করে দিয়েছে, নাচে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন পুরো ফৌজিবাবু ওদের সাথে পুরো মিশে গেছে একদম। ভালোই লাগছে এখানে পরিবেশটা পুরো অন্যরকম লাগছে, খুব সুন্দর এখানের, মানে কোথায় দিয়ে যে টাইম এখানে এলে কেটে যায় তো বোঝাই যায় না।
তো হয়ে গেছে, এবার আমরা একটু ম্যাল মার্কেটের দিকে ঢুকবো, থোড়া কিছু একটু যদি দেখি কিন্তু কিছু কেনাকাটা করবো, আর একটু ঘুরে ঘাড়ে দেখে নিই কী আছে না আছে। প্রথমে এই দোকানটায় চলে এসেছি। দেখুন এই দোকানটায় এত সুন্দর সুন্দর জিনিস যেন মনে হচ্ছে সবই নিয়ে নিই, খুব ভালো লাগছে। আর মানে সেরকম কিছু কেনাকাটা করবো না, টুকটাক ওই ছোটোখাটো এই জিনিসগুলো নিচ্ছি। আর মানে এই যে আমার এই ফ্রিজ ম্যাগনেটগুলো খুব ভালো লাগে, তো ওইগুলো একটু দেখছি আর কি।
তো আজকে দার্জিলিংয়ের পার্ট 2 এখানেই শেষ করছি। আবার দেখা হবে darjeeling পার্ট 3 নিয়ে।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।